আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট আমবাড়ি হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। শুক্রবার হাটটি হচ্ছে অনেক বড় হাট। আজকে আমরা কিছু আপনাদের দেশি এবং সিন্ধি এবং সাইওয়াল দুধের গাভী বাছুর দাম দর সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম চাচা, কত দাম যাচ্ছে এটার?
এটার দাম যাচ্ছে বা 22, 25।
122-25। এটা জাতে কি? এটা জাতে হচ্ছে সাইওয়াল।
সাইওয়াল।
এটা দুধ কয়টা? 5টা। বাছুর? বাছুর হচ্ছে বেটা বাচ্চা। বাচ্চাটা কয় মাস কদিন বয়স?
বাচ্চার বয়স 7 দিন।
7 দিন। কত করছে এটা?
বললাম তো 25, 22, 25।
122-25 করছে। আর আরেক না মনে হয় অল্প না বাড়িলে মনে হয় দিয়ে দিবেন এরকম একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
5 কেজি দুধ। যা দাঁত, দাঁত দুই দাঁত, কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত বয়স। এগুলো হচ্ছে যারা মনে করেন ভালো বাচ্চা উৎপাদন করবেন এই টাইপের গরু দিয়ে, এগুলো তাদের জন্য। এখানে একটি সিন্ধি এবং সাইওয়াল ক্রস, এটার দাম দর সম্পর্কে জানবো। এটা চা দাম কত চাচা? এটা
এই যে কালো বাছুরটা
চা দাম কত? এটা চা দাম কত?
দাম দাম যদি 30,000, 30,000, 1,30,000।
হ্যাঁ, কত গজে? গোটা তো বদমাইশ আছে। 1,30,000 চাওয়া দাম। আর কত কয়? কত গজে?
15, 18, 20।
আরেক না মনে হয় বাড়িলে, মনে হয় আরেক না বাড়িলে দিয়ে দিবেন নাকি? 15, 18, 20 বলে। এগুলো ভালো পার্সেন্টের যদি বীজ দিতে পারেন, ভালো টাইপের বাছুর হবে একটা। যদি সার হয় তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে বাছুর, ভালো বাছুর উৎপাদন করার জন্য এই টাইপের গরুগুলা থেকে করা বেটার। একটু সামনে যাই। এখানে একটি মানে নেপালিয়ান গিরের একটু পার্সেন্ট আছে, এটার দাম দর সম্পর্কে জানাবো। কত আছে এটা?
ভাই 105, 110 বলতেছে ভাই।
দুধ কয়টা?
দুধ বর্তমান 8টা।
8টা দুধ। বাছুর?
বাছুর এই যে হাইব্রিড,
হ্যাঁ, এই দুধ হচ্ছে 8টা।
হাইব্রিড বাচ্চা ভাই, হাইব্রিড।
আর কত হলে বেচে দিবেন?
হ্যাঁ ভাই,
কত হলে দিয়ে দিবেন? কত হলে বিক্রি করে দিবেন?
তাও 112 12 15 আশা, বাজার উপর নির্ভর।
12, 12 15 আশা। এখন বাজারের উপরে, বাজারের উপর নির্ভর। 8 কেজি দুধ বললো, এটা একবারে ডাহা মিথ্যা কথা। 8 কেজি দুধ এগুলোর জীবন হবে না, দুধ হবে 2 থেকে 3 কেজি। চাচা এখানে কত আছেন? কত আছেন এটা? 120। কত কয়? 80,000 কয়। এই যে গরু হচ্ছে ভাই, এই যে এগুলা কত দাম হচ্ছে এটার?
1,30,000।
1,30,000। বাচ্চাটা তো একেবারে বেটা না বেটি? বাচ্চার বেটি। আহা, দুঃখ দিয়ে দিলেন, দুঃখ। খালি বাচ্চা যদি বেটা হইলে হয় তাই এই গরু বিক্রি হলে 60। কত গছে? 15-20। মানে বাছুরটার কারণে দামটা অর্ধেক গাইব। আর দুধ চারটা পাঁচটা লিগাল, এটা লিগাল, লিগাল চারটা পাঁচটা দুধ লিগাল। দেখি এটা তো মাশাল্লাহ, এটা হেভি গাই। সেটা কত যাচ্ছে এটা?
জি ভাই, চাষি তো ভাই 155।
কত যাচ্ছে এটা? 155। বাচ্চাটা বেটা বাচ্চা, দুধ কয়টা? 5-6 লিটার। চা দাঁত জুয়ান। কত হলে বেশি দিবে এটা?
40 পার হইতে হবে ভাই।
40 পার হইতে হবে ওনার আশা, 40 পার, 40 পার হলে বিক্রি হবে। এগুলা যারা আপনারা হচ্ছে মনে করেন বাচ্চা উৎপাদন করবেন, মানে যারা বাছুর গাই বাছুর মানে ভালো পার্সেন্টের বাছুর নিয়ে কাজ করেন, তারা এই টাইপের গরুগুলা দিয়ে করতে পারেন। এই যেমন এই যে এইটাতে মানে মনে করেন খালি ভালো একটা বীজ দিতে হবে, খাওয়াইতে হবে। যদি বেটা বাছুর হয় তাহলে তো একবারে মাশাল্লাহ কাম হয়ে যাবে। এটা ভাই উঁচা আছে, দেখেন উঁচা কতটা, ওটা উঁচা আছে আপনার মনে করো 54-55 ইঞ্চি। বিশাল গরু, বিশাল। দাম দর চলছে এটা। কত আছে এটা?
45 চাই।
কত আছে?
145।
কত আছে?
20 পর্যন্ত বয়স।
145 চাওয়া দাম, 20 পর্যন্ত বলে। না, দাম দর চলতেছে তো একটু কানে কানে শোনার চেষ্টা করলাম। এই যে এখানে একটি ভালো মানের সেরা বাছুর, সেরা গরু।
আচ্ছা, কত আছে এটা?
15 কয় বাবা।
15 দাম কয়, কত আশা আছে?
হ্যাঁ। 25।
25। আমি ভাবলাম মানে 20 হলে মানে দিবেন।
হ্যাঁ।
না ভিডিও করি আমার না আংনা হলো না আন্দাজ আছে। এটা বাচ্চাটা বেটা না বেটি?
বেটি।
বেটি। হ্যাঁ, দুঃখ দিয়ে দিলেন। বাচ্চাটা যদি বেটা হইলো হয় গরু বিক্রি হলো 60-50। এগুলা গরু যা বেটা বেটি বাছুর হলে মন খারাপ, এগুলা গরু বেটা লাগবে।
বেটা।
আজকে যা বাজার কেমন?
বাজার ভালো।
বাজার ভালো আজকে। আচ্ছা, কটা নিয়ে আসছিলেন?
দুইটা, একটা বেরিয়েছি, একটা
হয়েছে ওটা, হয়েছে হয়েছে ওটা হয়েছে, আল্লাহ দিছে তাহলে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সত্যি কথা বললে দাদা মনটা খুশি হয়। দেখি আমরা একটু ওই পাশে যাওয়ার চেষ্টা করি। এটা দাম দর চলছে। এটা মাংস আছে এই গরুর ভাই 3 মনের উপরে, কিন্তু বাছুরটা ভালো না। এই যে এখানে একটি বাছুর দেখা পাচ্ছি, বাছুরটা বেটা বাছুর। এটার মা কোনটা? এটার মা হচ্ছে ওইটা। কত আছে ভাই এটা?
দাম চাওয়া 25 ভাই।
25। কত আছে?
10,000।
10,000। 25 চাওয়া দাম, 10,000 বলে। দেখি একটু ভিতরে যাই। আচ্ছা, কত আছে এটা? কত আছে এটা? দাম কত? কত আছে? 100।
কেবল দুইটা তো,
কেবল দুই দাঁত। খালি মালটা না শুকাই গেছে, গেলি মালটা মরে গেছে, মালটা ফের চাঙ্গা করিবা হবে।
মারে মরে গেছে, হ্যাঁ, চাঙ্গা করিব এবার।
তাই 100 হলে তো মারি দেওয়ার কথা।
লাটে কিনে আছে তো,
লাটে কিনা আছে, মানে এই জন্যে সাহস পাচ্ছেন নেই। লাটে
দিব 100।
বলে মারে দিবেন, 100 হলে মারি দিবে। বাছুরটা ভালো আছে,
বাচ্চা ভালো, কেবল দুটা দাঁত বসে না, কিন্তু
মানে গরুটা শরীরে কাবু।
90-95 খুব কয়,
90-95 আছে, কাস্টমার আছে 90-95 খুব কয়।
খুব কয়।
এখানে একটু দেখা পাচ্ছি আপনার সাইওয়াল বাছুর, গরুটাও মাশাল্লাহ সেই। বড় ভাই চা দাম কত এটার?
ভাই চাওয়া দাম 150 ভাই,
150। বাছুরটা তো দুধ ছেলে, বাছুরটা বিক্রি হবে 60,000, বেশি বিক্রি হবে।
বেশি বিক্রি ভাই,
কত কয়?
125 তো,
125 কয়, মানে 30 32
25 27 28 হলে গেছে ফেলাম।
27 28 হলে বেচায় ফেলাবে। দুধ হয় 5 লিটার, দুধ হয় 5 লিটার। বাছুরটা মাশাল্লাহ অনেক সুন্দর, সার বাচ্চা।
যারা দুধের গরু নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দালাল হতে সাবধান, দালাল ছাড়া গরু কেনার নিজে চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।